আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো বন্ধুরা, সবাই ভালো আছেন? আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের দোয়া আজকে আপনাদের দোয়া এবং আপনাদের ভালোবাসায় আমার পাঁচশো সাবস্ক্রাইবার পূরণ হয়ে গেছে ইনশাল্লাহ। এত তাড়াতাড়ি এত ভালো রেজাল্ট পাবো কোনোদিন আশা করিনি, আপনাদের এত ভালোবাসা পাবো কোনোদিন আশা করিনি। আলহামদুলিল্লাহ, সবাই সবার জন্য দোয়া করি, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন। আজ পাঁচশো সাবস্ক্রাইবার পূরণ উপলক্ষে বিড়ালের খাবার কিনতে যাচ্ছি দোকানে। যাই হোক, আলহামদুলিল্লাহ। এই যে বাইরের ওয়েদারটা এখন এখন বিকেল, আজ কাজে যায় নাই সেই সুবাদে। এই দেখেন সাইদ ভাই টেকা কোটাচ্ছে। আসলে বিদেশ বাড়ি ভাই সবাই কষ্ট করে, যা টাকা কামাই করে সব দেশে পাঠায়, টাকা হাতে আসলে পাঠায়, নিজের জন্য কিচ্ছু রাখে না ভাই। বিদেশ এমন একটা জিনিস, সবাই মনে করে যে সব ওদের কাছ গাদি গাদি টেকা রয়েছে, আসলে টেকা রাখে না কেউ, সবাই দেশে পাঠা দেয় যাতে দেশের লোকজন ভালো থাকে। যাই হোক, আলহামদুলিল্লাহ, সবাই যেন দেশে ভালো থাকে, সবার বাবা মা, ভাই বোন, ছেলে সন্তান, আত্মীয় স্বজন। এই যে বাসা থেকে বের হচ্ছি, এখনও রোদের তাপ খুব তীব্র। এই যে আমাদের এখানে এক বাংলা ভাই কাজ করে, এই কোম্পানি চীনা কোম্পানি, এখানে খালি বাংলা ভাই কাজ করে, এক বাংলা ভাই একাই কাজ করে, তার নাম হোসেন, বাড়ি হচ্ছে ফেনী। যাই হোক, রোড দিয়ে হাঁটাহাঁটি করতেছি। এই যে সব বাড়ি, এদেশের বাড়িঘর এরকমই ভাই, সব তো দেখেনি। সাইদ ভাই হাঁটতেছে। যাই হোক, আলহামদুলিল্লাহ, হাঁটার দৃশ্যটা ভালো লাগতেছে। আসলে ভিডিওটা অনেক বড় হয়ে যায়, ওই জন্য রান করে দিছি। রোদ খুব ভালো রোদ, এখন বর্তমান পাঁচটা সামথিং বাজে, পাঁচটার মতো বাজে। সূর্য ডোবে সাড়ে ছয়টায়। এই দেখেন কত, এটা হচ্ছে বিদ্যুৎ কেন্দ্র, এটা একটা বিদ্যুৎ, এখানে আপনার এদের কিছু কিছু বিদ্যুতের সরঞ্জাম আছে, আর বড় বড় আপনার জেনারেটর আছে। যদি কারেন্ট দু একদিনের জন্য না দিতে পারে সরকার কোনো কাজের জন্য, তাহলে মনে করেন যে এই জেনারেটর দিয়ে পুরো এলাকা বহন করে। যাই হোক, সাইদ ভাই বড়ই পারলো মালাইয়ের বাড়ির থেকে। আসলে এই দেশে কোনো কিছু বাইরে খাওয়া ঠিক না, কিছু কিছু মালাই আছে খুব খারাপ ভাই, টের পেলে বলে যে যেরকম পারছি সেরকম লাগাইয়ে দে।
যাই হোক, দোকানে চলে আসছি। এই যে বিড়ালের খাবার, আসলে শপিং মলের ভিতর ক্যাশিয়ার নিয়ে বসেছিল, জন্য ভিডিও ভিতরে করতে পারি নাই, হয়তো মাইন্ড করবে। এখানে মালাই, আসলে এখানে দোকান বেশিরভাগই ইন্ডিয়ান দোকান, বাংলাদেশিও আছে, কিন্তু দোকানে প্রতিটা দোকানে একটা করে কর্মচারী, মালাই কর্মচারী নিতে হবে, মেয়ে হোক ছেলে হোক নিতে হবে। যাই হোক, এই দেখেন প্রচুর পরিমাণ আম। এরা আম খাবে না, কিচ্ছু করবে না, নিচে পড়ে পাইকে নষ্ট হয়ে যাবে, কিন্তু আপনি ধরবেন। তো কিছু কিছু মালাই আছে মনে করেন যে এমন ব্যবহার করবি ভাই, মাথা নষ্ট, যা বলার মতো না। ওর জিনিস ওর নষ্ট হয়ে যাবে, পচে যাবে, কিচ্ছু ওর যায় আসে না। যাই হোক, আলহামদুলিল্লাহ বাসায় চলে আসছি। এই যে দেখেন বস, আমাদের বস কুশের লাগাইছে। আসলে এই দেশে যে জিনিসই লাগান খুব ভালো হয়। যে বসের মেয়ের হচ্ছে মেহেদি গাছ। দেখেন আজকের ওয়েদারটা খুব সুন্দর বিকালের। যাই হোক, আমার জন্য দোয়া করবেন, সবাই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।